সো আজকে আবারও একটা দাওয়াত ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। সো আজকে হচ্ছে 704 নম্বর ফ্ল্যাটে আমাদের সাততলায় আমাদের একটা দাওয়াত রয়েছে এবং সেখানেই সবাই যাচ্ছি।
মানে।
আবারও সবাই মিলে একটা গ্যাদারিং হবে এবং অনেক হই হুল্লোড় আর মজা হবে।
আর।
আমাদের কিছুদিন পরপরই এরকম আড্ডাবাজি লেগেই থাকে, সেটা হয়তোবা আপনারা ইতিমধ্যে দেখেই ফেলেছেন। তো আমরা গিয়েই দেখি এখানে গরম গরম চিকেন ভাজা হচ্ছে। তো সবাই রান্নাঘরে ঢুকে পড়লাম একেবারে প্রথমে গিয়েই, আর রান্নাঘরে দাঁড়িয়ে এক দফা আড্ডা দিয়ে দিলাম। এখানে বাচ্চারা সবাই খুব এনজয় করছে, বাচ্চারা সবাই মিলে খেলাধুলা করছে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আয়োজন ছিল আজকে। তো ফ্রেঞ্চ ফ্রাই ছিল, পাকোড়া ছিল, তারপরে একটা আপু বাসা থেকে রুটি আর এই যে পিঠা মানে নারকেলের পুর বানিয়ে নিয়ে এসেছিলেন, ওটা দিয়ে সবাই মিলে খুব মজা করে খেলাম। আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, তাছাড়া চানাচুর মাখানো হয়েছিল, নুডলস ছিল, আর বিস্কিট, কফি, টোস্ট মানে কোক, কোনো কিছুর অভাব ছিল না, জুস। তো হচ্ছে চানাচুরটা মাখিয়ে ফেলা হয়ে গিয়েছে। তো চানাচুর মাখাটা সবাই অনেক বেশি পছন্দ করে। এখানে হচ্ছে আন্টি সবার জন্য খাবার সার্ভ করছে এবং সবাই সবার মতো করে খাবার নিয়ে নিচ্ছে। আর প্রতিটা খাবারই খুব অসাধারণ ছিল। সাততলায় আমাদের মালিহা আর খাদিজা ভাবির বাসায় দাওয়াত ছিল আসলে। সো ভাবিরা দুই যা মিলে তো একেবারে কি যে হই হুল্লোড় করে ফেলে, মানে ওনাদের বাসায় দাওয়াত মানে তো একটা হই হই রই রই ব্যাপার। আর সবশেষে কিন্তু কফি খাওয়াতেও আমাদেরকে ভুল করেনি, তো কফিটাও অনেক বেশি মজা ছিল। কিছুদিন পরপরই কিন্তু আমাদের এরকম হাসি-আনন্দ আর হই হুল্লোড়ময় একটা সন্ধ্যা কাটে, যেটা আমরা খুব বেশি এনজয় করি। দোয়া করি আমরা যে যেখানেই চলে যাই না কেন সবাই যেন এভাবে মিলেমিশে থাকতে পারি।